আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্কুল পর্যায় 2 রিটেন ফর সিলেবাস এক্সামিনেশন। আপনারা স্কুল পর্যায়ের ইতিমধ্যে এমসিকিউ এর পরীক্ষা হয়ে গিয়েছে এবং অনেকেই জানতে চাচ্ছেন যে লিখিত পরীক্ষার সিলেবাস বা লিখিত পরীক্ষা কোথা থেকে আসবে স্কুল পর্যায় 2। এটা হলো যারা বাংলা ও ইংরেজি পদে আবেদন করেছেন বা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য, জুনিয়র শিক্ষক পদের জন্য প্রযোজ্য। এখানে মাদ্রাসা ইবতেদায়ীর জন্য কারি এবং জুনিয়র মৌলবীদের জন্য সিলেবাস, সেটি সম্পর্কে ভিডিও আছে ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আছে দেওয়া, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এটা হলো বাংলা ও ভাষা সাহিত্য ল্যাঙ্গুয়েজ বিষয়। দেখে আসি বাংলা, এদের পরীক্ষা হবে বাংলা এবং ইংরেজি বিষয়। বাংলা বিষয় 50 মার্ক, ইংরেজি বিষয় 50 মার্ক। এবার আলোচনা করব যে বাংলা বিষয় 50 মার্ক কোথা থেকে আসবে এবং পর্যায়ক্রমে ইংলিশটাও আলোচনা করব। বাংলা 50, উচ্চ মাধ্যমিক বাংলা সংকলনের সিলেবাসের অন্তর্ভুক্ত গদ্য ও পদ্যাংশ হতে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা আপনারা সম্পূর্ণ শেষ করবেন বা যারা ইতিমধ্যে জেনে গেছেন যারা পাশ করবো তারা শুরু করে দেবেন। ব্যাকরণ, সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, পত্র লিখন, আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রের চিঠি। 4 নম্বর হলো ভাব সম্প্রসারণ, 5 নম্বর হলো সারাংশ। এই 50 মার্ক হলো আপনার বাংলা। এবার ইংরেজি, ইংরেজি হলো 50 mark. Grammar, part of speech, B number হলো আর্টিকেল, সি নাম্বারে টেন্স, ডি নাম্বার হলো কাইন্ডস অফ ভার্বস, ই নাম্বার হলো ভয়েস সেন্স, 2 নাম্বার হলো translation from Bangla to English. এটা আপনারা সর্বোচ্চ গুরুত্ব দেবেন বাংলা টু ইংলিশ ট্রান্সলেশনে। এবার 3 নাম্বার হলো letter application writing, writing a report on a problem. 4 নম্বরে পড়বে হলো প্যারাগ্রাফ রাইটিং এবং 5 নম্বরে হলো কম্প্রিহেনশন। এই হলো 50 50 100 মার্ক। আপনারা আবারও ভালো করে দেখে নেবেন যে এটা হলো জুনিয়র শিক্ষক পদের জন্য বা ইবতেদায়ী 1 থেকে 5 পর্যন্ত জন্য ভাষা ও সাহিত্য বা ইংরেজি ও বাংলা পদের যারা আবেদন করেছেন এই সিলেবাসটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা এটা ফলো করবেন এবং সুন্দরভাবে পড়া শুরু করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, কারণ নতুন নতুন ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে আমার চ্যানেল বা পেজের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।